আবার শুরু। আমি গান কখনো ইসলাম ধর্ম বা হিন্দু ধর্মের হয় না, গানে বাড়ায় জ্ঞান বাবা। আমি সকল ভক্তদের, যাদের মা বাবাকে আমরা থাকতে ভক্তি শ্রদ্ধা করি নাই, এই আসলে যে যে ধর্মেরই আছি, যাদের মাতা পিতা চলে গিয়েছে, আমরা স্রষ্টার কাছে হাত উঠিয়ে বলি, হে স্রষ্টা, যে যে যেখানে আমার মা বাবাকে রেখেছে যেন ভালো রেখো। আর যাদের মাতা পিতা ঘরে কষ্ট পাচ্ছে, আমরা যার যার আপন আপন স্রষ্টার কাছে বলি, হে স্রষ্টা, হে প্রভু, আমার মা বাবাকে তুমি ভালো রেখো, যেন ঘরে গিয়ে মা বলে বাবা বলে ডাকতে পারে। তাই মহাজন একটি গানে বলেছে, ওই আমি করি না, করিতে পারি না, আমার পিতা মাতার খেদমত। এই গানটি বাবা কিছুদিন আগে বারোটি শ্মশানে করেছিলাম, দিনে করেছিলাম, বারোটি প্রায় গান করি বাবা। আমি এমন হতভাগা, আমার মা বাবার জন্য দোয়া চাই, আশীর্বাদ চাই। নবীজির ছোটকালে মা মরে গিয়েছিল, গর্ভে থাকতে বাবা মরে গিয়েছিল, তাই নবীজিকে দিয়ে গানটি করেছিল, করিও নবীর করিও নবীর ওই আমি করি না। জন্মে আগে পিতা মরিল, মাতা মরিল শিশু কালে, আমি এতিম হে নিখিলে। ও মানব, জন্মে আগে পিতা মরিল, মাতা মরিল শিশুকালে, আমি এতিম ফেলি কি আমার পিতাকে, আমার মাতাকে, আমার পিতাকে, আমার মাতাকে করিতে পারি নাই খেদমত, করিও নবী। ও মানুষ, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিয়া যদি গো থাকে। বলেছে বাবাকে কাবা মানে বাবাকে মন্দিরের মতো যেন। ও মানুষ, বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে বাঁচিও যদি গো থাকে। সেবিও মাতাকে, সেবিও পিতাকে, সেবিও মাতাকে, কাবার চেয়ে বড় সম্পদ করিও নবী।
ওই আমি করি না, বলিতে পারি না, আমি
পারি না।
আমার পিতা মাতার
হরি
মানুষ বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সেই খানা পায়রা বানা। বলছে বাবার মুখে মায়ের মুখে যে খাবার উঠিয়ে দেয়, সেই খাবার ভগবান অর্থাৎ রাব্বানা পেয়ে যান।
খানা সে খানা খাইলা বানা।
ও মানুষ, বাবার মুখেতে মায়ের মুখেতে তুলিয়া দিল যে খানা, সে খানা পায়রা বানা।
আই বাবাকে দিল যে খানা সে খানা খাইলা বানা।
বলে শাহআলম সরকার, ওরে ভাই দরকার, শাহআলম সরকার বলে ভাই দরকার, পিতা মাতার নে বরকত করিও। বাবা ভগবান, এই জগতে আমরা যে যেভাবেই থাকি না কেন, পিতা মাতাকে বাদ দিয়ে যারা বাবা আমার মতো শিক্ষিত লোক অনেকে আছেন, অনেকেই তারা বাবাকে মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে দূর দেশে পাড়ি জমান।
হ্যাঁ।
আমি দেখেছি জগন্নাথ ভার্সিটির প্রফেসরের সন্তানেরা কানাডা থেকে কিছুদিন আগে এসে দেখা না করে বাবার সাথে আবার চলে গিয়েছে বৃদ্ধাশ্রমে। বাবা সাবেক জাহাঙ্গীর জগন্নাথ ভার্সিটির প্রফেসর। এখানে আমার পিতার মতো, আমার ভাইয়ের মতো, এই যে মুসলিম ভক্ত সহ এই যে আমার বাবার মতো যারা যারা আছেন, যারা আমাকে এতগুলো টাকা দিয়ে, আমি বাবা পুরস্কার পাওয়ার যোগ্য নই, আমি দক্ষিণা পাওয়ার যোগ্য নই, আমাকে যারা দোয়া বলি আর আশীর্বাদ বলি, যাই বলি, আমরা যারা আমাকে আশীর্বাদ করেছেন, দোয়া করেছেন।